আপনিও কি এটা এইভাবে মনে করেন কিনা যে এখানে সবচাইতে বেশি কাজটা কি করণীয় সরকারের, নাকি একটা ঘটনা যাতে না ঘটে আমার দলের কর্মীদের মাধ্যমে, এইটা নিয়ে এই রাজনৈতিক দলগুলোর কি কোনো করণীয় আছে কিনা, নাকি আসলে সরকারকেই আমরা দায় দিয়ে দেব? বিষয়টা কি আপনি কিভাবে বিশ্লেষণ করেন?
জি, সরি, জি ধন্যবাদ আপনাকে মাসুদ ভাই, আপনি আপনাকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি আমার সহ আলোচক জনাব শাকিল আরেফিন ভাইকে, এবং আমি অভিনন্দন জানাচ্ছি আপনার এই চ্যানেলের মাধ্যমে দর্শক শ্রোতা যারা শুনছেন এবং দেশ বিদেশে যারা শুনবেন সকলকে ধন্যবাদ মোবারকবাদ জানাচ্ছি। আমি আপনার যে প্রশ্ন, সেই প্রশ্নের আলোকে আমি এই কথা বলতে চাই, বাংলাদেশের এই বিগত ষোলোটি বছর একটি ফ্যাসিস্ট রেজিমের মধ্য দিয়ে আমরা সময়টা অতিবাহিত করেছি। আমরা সচক্ষে অবলোকন করেছি যে একটি রাজনৈতিক দলের একটা অঙ্গ সংগঠনের নেতাও, অঙ্গসনের ওয়ার্ড পর্যায়ের নেতাও কি পরিমাণ অন্যায় করে বাংলাদেশের মানুষের সাথে, অন্য অন্য রাজনৈতিক দলের কর্মীদের সাথে, বাংলাদেশের সাধারণ জনগণের সাথে কি পরিমাণ অন্যায় করেও পার পেয়ে যায়, এটা গত ষোলো সতেরো বছর আমরা দেখে দেখে অভ্যস্ত হয়েছি। আপনি দেখবেন নির্যাতনের মাত্রা, অত্যাচারের মাত্রা, পাপাচারের মাত্রা, অন্যায়ের মাত্রা যখন মাত্রাতিরিক্ত হয়ে যায় তখন সৃষ্টিকর্তাও কিন্তু তাকে তাদেরকে ছাড় দেন না। আপনি দেখবেন গত ষোলো সতেরো বছর সকল রাজনৈতিক দলকে কিভাবে জিম্মি করে, গোটা বাংলাদেশের মানুষকে জিম্মি করে, কিভাবে তারা নির্বাচনের নামে তামাশা সাজিয়ে কিভাবে তারা বারবার মানুষের, এই বাংলাদেশের মানুষের ঘাড়ের উপর চেপে বসেছে। এখন আপনার প্রশ্ন যেটা, সেটা হলো যে রাজনৈতিক কর্মীরা সচেতন হবে নাকি দায় দেবে এই ইন্টারিম গভর্নমেন্টের উপর? এখানে স্পষ্ট জবাব, বাংলাদেশের সাধারণ মানুষের কাছে যদি আপনি এই প্রশ্নটা করেন তাইলেও যেই জবাবটা দেবেন সেটা হলো, বাংলাদেশের পুলিশ প্রশাসন কতটা করাপ্টেড হয়েছিল, কতটা দলীয় দলীয় নেতাদের পদলেহনকারী হয়ে গিয়েছিল তা আমাদের কারোই অজানা নয়।
তাই আমরা পাঁচ তারিখের পরে কিন্তু যতগুলো পুলিশের সাথে মিটিং হয়েছে, যখনই যেখানে হয়েছে কথা হয়েছে, আমরা বলেছি পুলিশ যেন পুলিশ হয়, পুলিশ যেন জনগণের বন্ধু হয়। এইটা যদি হতে না পারে তাইলে আমরা গত পনেরো ষোলো সতেরো বছরের যে যে অত্যাচার, নির্যাতন, নিষ্পেষণ মানুষ ভোগ করেছে তা থেকে বের হওয়ার কোনো সুযোগ হবে না। কিন্তু আজকে আমরা কি দেখতে পাই? আমরা দেখতে পাই থানা থেকে থানা থেকে থানার ওসি যদি কাউকে বলে এই অপরাধ করা যাবে না, আপনি থানা আসেন, তাকে বলা হয় আমি অমুক দলের অমুক ওয়ার্ডের নেতা, আপনি আমার কাছে চলে আসেন। একজন অপরাধী থানার ওসিকে বলে আপনি আমার কাছে চলে আসেন। এর দ্বারা কি প্রমাণিত হয় আজকে? সেজন্য প্রশাসন যারা এখন দেশ পরিচালনার দায়িত্ব যাদেরকে জনগণ দিয়েছে, যারা কেউ ইচ্ছা করে ভোটে দাঁড়িয়ে এই দেশের নেতৃত্বে আসেন নাই, জনগণ তাদেরকে তাদেরকে স্বাগত জানিয়েছে, তাদেরকে স্বাগত জানিয়ে তাদেরকে অনুরোধ করে নিয়ে এসে ক্ষমতা দিয়েছে যাদেরকে, তারা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। কিন্তু আমরা যারা রাজনৈতিক কর্মী, আমাদের প্রত্যেকটা দলের নেতা এবং কর্মীরা, আমরা যদি মানুষের কল্যাণে রাজনীতিটা না করি, রাজনীতিতে যদি নিরেট দেশ এবং জনগণের কল্যাণে যদি না করি, আমরা যদি মনে করি রাজনীতি করি আমার ফায়দা লোটার জন্য, তাইলে পরে এই দেশ কখনোই পরিপূর্ণভাবে স্বাধীন হতে পারবে না। কোন প্রশাসনের পক্ষে, বাংলাদেশে কতজন পুলিশ প্রশাসন রয়েছে, তাদের পক্ষে এই গোটা বাংলাদেশের সকল মানুষের নিরাপত্তা নিশ্চিত করা, শতভাগ নিশ্চিত করা কি সম্ভব? যদি রাজনৈতিক দলের নেতা এবং কর্মীরা যেভাবে করে পাঁচ তারিখের পরে সকল রাজনৈতিক দলের নেতারা সিদ্ধান্ত নিয়েছিল না, আমরা যতটা অরাজকতা সহ্য করেছি আমরা নতুন করে অরাজকতা সৃষ্টি করব না, আমরা কাউকে অন্যায়ভাবে হামলা করব না, নির্যাতন করব না, যেভাবে বাংলাদেশ জামাত ইসলামের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান ঘোষণা করেছিল যে না, আমরা দলীয়ভাবে কারো প্রতি কোনো প্রতিশোধ নেব না, যদি কারো স্পেসিফিক অপরাধ থাকে তাইলে পরে সে আইনের আইনের কাছে সে দায়ী থাকবে, আইন যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে তার বিরুদ্ধে। সেভাবে যদি সকল রাজনৈতিক দল যদি সিদ্ধান্ত নিত যে না, আমরা জনগণ এবং দেশের জন্য, দেশের কল্যাণের জন্য রাজনীতিটা করি, আমরা স্লোগান শুনতে পাই যে ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। এই দেশ এবং জনগণের প্রতি যদি ন্যূনতম দায়বদ্ধতা থাকে তাইলে কোনো মানুষ কোনো মানুষ অন্যকে দায় দিয়ে নিজেকে বাঁচানোর চেষ্টা করতো না। কোনো মানুষ নিজ দলের কর্মীদের উপরে এভাবে করে নৃশংসভাবে হামলে পড়তে পারে না। সেজন্য আমি আপনার প্রশ্নের জবাবটা আমার মনে হয় দিতে পেরেছি যে আসলে এটার দায় শুধু সরকারের নয়, এ দায় আমরা যারা রাজনীতি করি আমাদের প্রত্যেকেরই রয়েছে।
জি, অসংখ্য ধন্যবাদ জনাব সাইদুর রহমান খান ভাই। আমি আরো একটু বিষয় আমাদের শাকিল ভাই যেহেতু অ্যাক্টিভ আছে, আমি ওনার থেকে এসে আপনার থেকে জানবো। সেটি হচ্ছে যে যখন রাজনৈতিক দলের কর্মীরা কোনো অপরাধ করে থাকে, অপরাধ যে একেবারেই হবে না সেটা না, অপরাধ তো হতেই পারে, তবে সেই অপরাধের দায় কি রাজনৈতিক দলগুলোর আসলে উপরে বর্তায় কিনা, এ বিষয়টা আপনার থেকে জানবো। আমি একটু শাকিল আরেফিন ভাইয়ের থেকে জানতে চাই।